এবং আপুরা চাচ্ছেন ঘরে বসে থেকে জাস্ট একদিনের জন্য স্ট্রেট করার জন্য, তাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে ভিগর স্ট্রেট মেশিন এবং বিএনজি হেয়ার প্রোটেক্ট। দুইটা প্রোডাক্ট আপনার এই হেয়ার প্রোটেক্টটা দিয়া জাস্ট চুলে স্প্রে করে পাঁচ থেকে দশ মিনিট পরে আপনার স্ট্রেট মেশিনটা স্ট্রেট করবেন। দেখবেন যে আপনার স্ট্রেটটা একদম সিল্কি হবে এবং একদিনের জন্য স্ট্রেটটা থাকবে। দেখা যায় আপনি শর্টকাটে কোথাও যাবেন, কোনো পার্টিতে যাবেন, কোনো অনুষ্ঠানে যাবেন, চাচ্ছেন যে চুলগুলো একটু সিল্কি বা সোজা রাখার জন্য, তাদের জন্য কিন্তু এই স্ট্রেট মেশিনটা সব থেকে বেস্ট, যেটা হচ্ছে ভিগর স্ট্রেট মেশিন সব থেকে বেস্ট। আর একটা হলো হেয়ার স্প্রে, যেটা হচ্ছে প্রোটেক্ট, যেটা হচ্ছে চুলগুলো আপনি এটা দিয়ে যদি স্প্রে করেন চুলগুলা আপনার নষ্ট হবে না। অনেকে আছে যে চুল পুড়ে যাবে কিনা এই ভয়ে থাকেন, তার জন্য কিন্তু হেয়ার প্রোটেক্টর, যে এটা ব্যবহার করলে চুলটা পুড়বে না, আর এটা দিয়ে স্ট্রেট করলে আপনার চুলটা স্ট্রেট একদিন পর্যন্ত থাকবে। যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন বাসায় বসে থেকে, ঘরে বসে থেকে একদিনের জন্য স্ট্রেট করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা একদম পারচেস করতে পারবেন। যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, দোকানে কিন্তু আইসা নিতে পারবেন, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেসটা দেখে আসতে পারবেন।